নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ol bhate recipe. তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই ol bhate আমরা কি করে বানাই সেটা একবার দেখে নাও। ol bhate করবার জন্যে ওলগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এবার হাতে করে এগুলোকে আমি একটু মেখে নেব।
একটু হাবিজাবি বকে টাইম পাস করবি।
একে একে এর ভেতরে এবার নুনটা দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা কুচি দিলাম, অল্প চিনি দিলাম আর সর্ষে গুঁড়ো দিলাম, সর্ষের তেল দেব। তোমাদের যদি আমার এই ol bhate recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। হাতে করে এগুলো সব মেখে নেব। এই গরমের দিনে আমাদের ওল ভাতেটা খেতে খুবই ভালো লাগে, টেস্টিও লাগে। প্রথম ভাতে যদি আমরা ওল রাখি ভাতের সাথে তাহলে দেখবে অনেকটা ভাতই খাওয়া হয়ে যায়, এতই ভালো লাগে ol bhate খেতে।
আরে এবার বেশি।
আর তোমরা যদি আমার এই ওল ভাতের রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগলো আর শেয়ার করো। এর ভেতরে এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সব একসঙ্গে মেখে নেব। ol bhate আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।